ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার অন্তর্গত ঐতিহ্যবাহী কুটি ইউনিয়নের ধর্মীয় ও সামাজিক জীবনের অন্যতম প্রধান কেন্দ্র হচ্ছে কুটি কেন্দ্রীয় জামে মসজিদ। দীর্ঘকাল ধরে এই মসজিদ শুধু নামাজের স্থানই নয়, বরং কুটির মানুষের আধ্যাত্মিক, শিক্ষামূলক ও সামাজিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত। স্থানীয়দের বর্ণনা অনুযায়ী প্রায় ১৫০ বছর আগে এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। টিনশেড ঘর আকারে মসজিদটির যাত্রা শুরু হলেও পরবর্তীতে এলাকাবাসীর উদ্যোগে ধাপে ধাপে বর্তমান স্থাপত্যরূপ লাভ করে।
শুরুতেই মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে এই মসজিদে আমি একজন নিয়মিত মুসল্লি হিসাবে নিজেকে গর্ববোধ মনে করছি। কারণ এই মসজিদে যারা এসে নামাজ পড়বেন না তারা কিন্তু বুঝতে পারবেন না যে মসজিদের যে কত দৃষ্টিনন্দন। কারণ চারটা পিলার উপরে এত বড় মসজিদ বাংলাদেশে কত আছে কিনা আমার জানা নেই। শতবর্ষের একটা পূর্ণ মসজিদ, সেটাকে কিন্তু নতুন আঙ্গিকে কিন্তু নতুন আলোকে সাজিয়েছে এলাকার মুরব্বীরা, বিশেষ করে যারা ইলেক্ট পারসন, যারা নেতৃত্বস্থানীয় লোক যারা আছেন তারা, বিশেষ করে আমাদের কুটির যে সাবেক দুইবারের সফল চেয়ারম্যান নজরুল ইসলাম জিতু মিয়া সাহেব এখন বর্তমান রানিং সভাপতি, ওনার অক্লান্ত প্রচেষ্টা এবং সাবেক মরহুম যিনি আছিলেন চেয়ারম্যান মোহন চেয়ারম্যান, ওনার যথেষ্ট অবদান ছিল এই মসজিদকে নির্মাণ করতে এবং সৌন্দর্য বর্ধিত করতে।
১৯৭০-এর দশকে মসজিদের প্রথম বড় সংস্কার হয়। এরপর ২০২৪ সালের দিকে এলাকাবাসী ও প্রবাসী দানশীলদের সহযোগিতায় মসজিদটি আধুনিক স্থাপত্যে নির্মিত হয়।
আসলে এই মসজিদ অনেক পুরাতন মসজিদ, প্রায় ১৫০ বছর আগের। আমরা ছোটবেলা শুনেছি এই মসজিদটা প্রথমে নাকি টিনের ঘর দিয়ে শুরু করেছিল। তারপর আমরা ছোটবেলা দেখেছি আগের যে পুরাতন পাটা আছে, পাটা দিয়ে পাথর দিয়ে পুরাতন ওয়াল ছিল। এরপরে কাচের প্লেট ভাঙাগুলা আগে চাউল উঠাইতে গেলে মসজিদে নিয়ে আসতো, এগুলা দিয়ে সুন্দর একটি নকশা করা ছিল। এই মসজিদ যখন পুরাতন হয়ে ভেঙে গেছে, তারপরে আমাদের এই অত্র অঞ্চলে সকলে মিলে অনেক বছর যাবৎ কাজ করে ২৩-২৪ সালে যা এটা কমপ্লিট হয়েছে। এই মসজিদ অনেক ঐতিহ্যবাহী মসজিদ, অনেক দূর দূরান্ত থেকে নামাজ পড়তে এসে লোকজন এখনো আসে, এখনো কুটি মসজিদে নামাজ পড়ার জন্য। এটা হলো আমাদের কুটি কেন্দ্রীয় মসজিদ। আমাদের এই মসজিদে শুক্রবার হলে সবাই আসি, একটা পারিবারিক বন্ধন এটা বলা যায়, সকলের সাথে সকলের দেখা হয়। ৩,০০০ মুসল্লি উপরতলা নিচতলায় মিলে একসাথে নামাজ পড়া যায়।
কুটি কেন্দ্রীয় জামে মসজিদ শুধু নামাজের কেন্দ্র নয়, বরং সামাজিক ঐক্যের প্রতীক। এখানে প্রতি বছর ঈদুল ফিতর ও ঈদুল আজহার জামায়াতে হাজারো মুসল্লির অংশগ্রহণ ঘটে। শবে বরাত, শবে মেরাজ ও ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বিশেষ মাহফিল আয়োজন করা হয়।
জামে মসজিদটা প্রায় ১৫০ বছরের ঐতিহ্যবাহী একটা মসজিদ। আমরা ছোট্ট সময়ে যখন এই মসজিদ ভেঙেছিল, আমরা সবাই জানি এটার কাজ অনেক ছেলেরাই করেছে, কুটিবাসী করেছে, বিভিন্ন গ্রাম থেকে এসে করেছে। আসলে আমরা সবাই মিলে সম্মিলিতভাবে এত টাকার একটা মসজিদ, এত সুন্দর একটা মসজিদ করতে পারবো, এজন্য মসজিদ কমিটি এবং যারা অর্থায়ন করেছে সবাইকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি কুটি গ্রামবাসীর পক্ষ থেকে। এবং কুটির ঐতিহ্যের ধারক এবং বাহক এই কেন্দ্রীয় জামে মসজিদের বর্তমান সভাপতি হিসাবে জনাব আলহাজ নজরুল ইসলাম জিতুভাই আছেন এবং সেক্রেটারি জেনারেল হিসাবে আছেন জনাব মুন্সি বাহারুদ্দিন জানু। ওনাদেরকে সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ওনাদের নেতৃত্বে এত সুন্দর একটি মসজিদ হয়েছে এবং যারা এই মসজিদে অর্থায়ন করেছে, মৃত্যুবরণ করেছে, অনেকে জীবিত আছে, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে আমরা আত্মার মাগফিরাত কামনা করছি।
দৃষ্টিনন্দন মিনার ও গম্বুজ বিশিষ্ট দুইতলা মসজিদটিতে রয়েছে বিশাল আকারের নামাজ ঘর, যেখানে একসঙ্গে প্রায় ২,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এছাড়াও মসজিদটির আধুনিক অজুখানায় একসাথে ৩০ জন অজু করতে পারেন।
কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি। এই মসজিদটি আমার জানা মতো 135-36 বছর আগে টিনের ঘর ছিল এবং পাকিস্তান আমলে আইয়া এটা চুনসুফির কাজ আরম্ভ হয়েছে। চুনসুফির কাজের পরে অনেক বছর চুনসুফির কাজে চলছে। পরে চুনসুফির কাজ ড্যামেজ হয়ে যাওয়ার কারণে ইঞ্জিনিয়ার দিয়া পরিদর্শন করে দেখলাম এই মসজিদটি নতুন করে আধুনিক যুগে করতে হবে। তখন 1992 সালে এই মসজিদটি ভাঙ্গা নতুন করে আবার নির্মাণ কাজ আরম্ভ করে। আমাদের এসি আমরা এই বছর 2025 সালে এই জুন মাস থেকে এসি চালু করেছি এবং এসি চালু করার পর আমাদের বর্তমানে আর কোনো কাজ নাই। আমাদের উজুখানায় প্রতি ইয়াতে এক সারিতে 30 জন সমানে উজু করতে পারে এবং এই মসজিদের ক্যাপাসিটি নিচে তলায়, মসজিদটির দোতলায়, নিচের তলায় 1000, উপরের তলায় 1000 এবং বাহিরে বসতে পারে আরো 1000।
মসজিদের পাশে রয়েছে বড় দোতলা হাফেজিয়া মাদ্রাসা ও লাইব্রেরি, যেখানে শতাধিক ছাত্র কোরআন শিক্ষায় নিয়োজিত।